মুসলিম রেজিস্ট্রি বিবাহ বিষয়ক ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন।
এলাকার সকল মুসলিম ভাই বোনেদের জানানো যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের মাটিয়া থানার অন্তর্গত প্রতিটি গ্রাম বা মহল্লার একমাত্র মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার হলেন জনাব পীরজাদা মাওলানা মোহাম্মদ হাসানুজ্জামান।
বৈধ লাইসেন্সপ্রাপ্ত মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার ও কাজী জনাব পীরজাদা মাওলানা মোহাম্মদ হাসানুজ্জামান সাহেব।
পশ্চিমবঙ্গ সরকারের আইন মোতাবেক মাটিয়া থানার অন্তর্গত সমস্ত এলাকার নতুন পুরাতন বিবাহ রেজিস্ট্রি করে চলেছেন খুবই স্বল্প খরচে।
মনে রাখবেন, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ, সমস্ত সম্প্রদায়ের বিবাহ রেজিস্ট্রি করতে হবে, অন্যথায় জরিমানা হতে পারে।
এটি কেন্দ্রীয় সরকারের নাগরিকত্ব প্রমাণের দলিল হিসাবেও অত্যন্ত জরুরি।
হাদিস মোতাবেক সমস্ত বিবাহ ভবিষ্যতের লাভের আশায় রেজিস্ট্রি করে রাখতে হবে। বিবাহের পরবর্তী সময়ে থানা পুলিশ কোর্ট কাছারি হলে আইনগত সুবিধাও পাওয়া যাবে।
তাই বলবো, আপনার পরিবারের সমস্ত বিবাহ সরকারিভাবে রেজিস্ট্রি করুন সরকারি রেজিস্ট্রার ও কাজী দ্বারা।
মনে রাখবেন, মাটিয়া থানার অন্তর্গত একমাত্র মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার হলেন পীরজাদা মাওলানা মোহাম্মদ হাসানুজ্জামান।
হেড অফিসের ঠিকানা পানিগোবরা দরবার শরীফ।
শাখা অফিস স্বরূপনগর বাজার, টাকি রোড, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে দোতলায়। ফোন নাম্বার 9732779090 এবং 8348482515।
আমাদের এখানে খোলা তালাক ও তালাকে তাফাউজের মাধ্যমে বিবাহ বিষয়ক সমস্ত বিরোধের মীমাংসা সরকারিভাবে করা হয়।
সাবধান সাবধান,
প্রতারিত হতে সাবধান। একমাত্র সরকারি মুসলিম রেজিস্ট্রার ছাড়া অন্য কারো কাছে বিবাহ নিবন্ধন করবেন না।
আরও বিশেষ করে মনে রাখবেন, জমি জায়গার ফারায়েজ সার্টিফিকেট কাজী অফিস থেকে দেওয়া হয় ও রূপশ্রী পাওয়ার নোটিশ দেওয়া হয়।
সমস্ত যোগাযোগের প্রধান অফিস পানিগোবরা দরবার শরীফ ও শাখা অফিস স্বরূপনগর বাজার, টাকি রোড, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে দোতলায়।
মাটিয়া থানার অন্তর্গত একমাত্র সরকারি মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার হলেন জনাব পীরজাদা মাওলানা মোহাম্মদ হাসানুজ্জামান সাহেব।
যোগাযোগের ফোন নাম্বার 9732779090 এবং 8348482515।